আমি তো বলি যে শেখ হাসিনা কারণটা কি সেটা হলো গিয়ে আমরা একটা সংবিধান করবো সেই সংবিধানটা সেই গণ সেই পরিষদে পাশ হবে কারণ সংবিধানটা তো আপনি ইচ্ছা করলে আমার চাপাইতে পারেন এটা তো জনগণের প্রপার্টি তাই না তার আপনি জনগণের মতামতটা কিভাবে নেবেন না একটা পদ্ধতি হল জনগণ কিছু লোককে নির্বাচিত করবে সেই লোকগুলো এসে বলবে হ্যাঁ সংবিধানটা সংবিধানটা গ্রহণ করা যায় কি যায় না এই অংশ যায় এই অংশ যায় না এই তো তারা করবে সারা দেশব্যাপী একটা নির্বাচন করবেন কেন ডক্টর ইউনুজ যেটা করতে চাচ্ছেন উনি কি বলেছেন কি বিবৃতির উনি বলেছেন যে ওনারা সমস্ত সংস্কার গুলি নিয়ে প্রশ্ন উত্তর করেছেন একটা প্রশ্নের মতো রেখেছেন যে এই একটা পয়েন্ট আসছে এই পয়েন্টের সঙ্গে আপনি একমত অথবা একমত না অথবা আংশিক একমত অথবা কি হলে একমত হবেন এই চার পাঁচটা এই ধরনের প্রশ্ন আছে ওকে তাহলে এটা যদি হয়ে যায় ও আর একটা কথা হলো এই বিষয়গুলো কি আপনি নির্বাচনে আগেই বাস্তবায়ন করতে চান নাকি নির্বাচনের পরে বাস্তবায়ন করতে চান এইভাবে ডক্টর বক্তব্য আমি পেলাম এখন এই সংবিধান নিয়েও তাই হতে পারে সংবিধান এটা একমত একমত না দ্বিমত কি দ্বিমত না যদি আপনার পলিটিক্যাল পার্টিগুলো মতামত দেন তা আপনার সংবিধানের ইলেকশন যখন হবে ইলেকশনের পরে তারা ইলেক্টেড মেম্বাররা ঠিক করবে তারা তো জনগণের প্রতিনিধি তারা ঠিক করবে যে এটা এটা তারা গ্রহণ করবে কি করবে না ইলেকশন কিভাবে হবে তার জন্য নির্বাচন সংস্কার বিষয়ক একটা কমিটি কমিশন আছে তাদের বক্তব্য নিয়ে আপনি আসবেন আলোচনা করবেন হয়ে যাবে এখন গণপরিষদ তো আপনি করতে যাচ্ছেন কি কেবলমাত্র এই সংবিধানটাকে রেটিফাই করার জন্য কত টাকা খরচ হবে এই গণভোজ ইলেকশন করতে হবে তো ভাই প্রায় সতেরো আঠারোশো কোটি টাকা খরচ করতে আমাদের এখানে তো আপনার ইলেকশনটা করার প্রয়োজনটা কেন লাভটা কি তারও যে বড় কথা আমাদের দেশের মানুষ কি গণপরিষদ ইলেকশনের সঙ্গে পরিচিত যখন তাকে আপনি ভোট চাইতে যাবেন কি চাইবেন কি উপলক্ষে ভোটটা তাকে আসতে চাইবেন এটা কি তারা জানে কখনো বাহাত্তরে যেটা হয়েছিল সেটা তো ভাই গণপরিষদ ইলেকশন মুখে বলে বলতে পারে কিন্তু ওই ইলেকশনের পর কি ওই সংসদ ছিল না ছিল তো ওটা আদৌ গণপরিষদ ইলেকশন হয় নাই ওটা জাতীয় সংসদ নির্বাচন হয়েছে এখানে কাজে এভাবে বলতে পারেন আপনি অনেক কিছু অনেক কিছু হতে পারে কিন্তু আমি মনে করি এটার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমার কাছে মনে হয় না এখন

আমি তাকে এটাই বলেছিলাম যে আপনি সরকার এটা যদি কোনো পলিটিক্যাল পার্টি লিডার বলতে কিছু বলতাম না যদি আরিফ সোহল বলতো তো কিছু বলতাম না কারণ সেটা পলিটিক্যাল কথা বলতো কিন্তু মাহবুব আলম সরকার একজন উপদেষ্টা উপদেষ্টা কথা বলছে যদি অথরিটি হয়ে যায় তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি যে সরকার একজন উপদেষ্টা হিসেবে বলছেন যে আপনি আওয়ামী নির্বাচন করতে দেবেন না তাহলে বলছেন কোন আইনের জোরে আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল আপনি কি আওয়ামী নিষিদ্ধ করতে পেরেছেন নিষিদ্ধ করলে কে করবে আমি করবো আমি করতে পারবো না আপনাকে করতে হবে তা আপনাদের সরকার করুক নিষিদ্ধ কন্ডিত হয়ে যায় কন্ডিত হয়ে যায় আপনারা একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করছেন নিষিদ্ধ করার পর আমার পছন্দ হোক বা না হোক নিষিদ্ধ তো করছেন করার পরে সংগঠনের নামই আমি উচ্চারণ করি না আমি নামই বলি না ওটা কারণ তো নিষিদ্ধ সংগঠন বলবো কেন আমার কথা হলো কি একটা আইন যখন হয় সেই আইনটাকে আমি পছন্দও করতে পারি অপছন্দও করতে পারি যদি অপছন্দও করি আমি আমাকে কিন্তু আইনটা মানতে হবে যতক্ষণ পর্যন্ত আইনটা চেঞ্জ না হবে

ওনার বসে এখানে আমার পাশে বসে আলাপ করি উনি কত বড় জ্ঞানী বিরাট জ্ঞান আমি মূর্খ আমার সঙ্গে আলাপ করুক বসে বসে উনি কোন কোন পয়েন্ট আলাপ আলাপ করি তো বিশাল জ্ঞানী ওই জ্ঞান আমি স্পর্শ করতে চাই আমার মতো করে আলাপ করবো করুক না তাহলে আমার দুই দুদিন ওজন নষ্ট হবে ওনার কথা শোনার পর এরই যার সমস্যা আর কিছু হবে না ওনার কথা তো ওনার কথা তো একটা ফ্যামিলির দুইজন লোক বসে একসাথে শুনতে পায় না দুই ভাই বসে একসাথে শুনতে পায় না ওই চটি বই সব জায়গায় চলে ওগুলো আমাকে বোঝায় না উনি তো ওই ভাষায় আলাপ করে তোমার সঙ্গে আমি কি আলাপ করবো উনি কিন্তু পিস সাজছে আর এনে কিছু মুড়িদ বানাইছে তো ওইগুলি ভাই বলে না কি আর আমার আজকে সে থ্রেট দেয় অমুক করবে তমুক করবে আর ওই লোকের থ্রেট হাসিনের থ্রেট কে নিয়ে ডরাই নাই হাসিনের থ্রেট কেম ডরাই নাই দেশে বসে আলাপ করছি দেখুক না পাঁচ আগস্টের আগে কি হয়েছে পাঁচ আগস্টের আগে বাংলাদেশে বসে কে কত কথা বলছে নিয়ে আছে আর আমার গুলি দেখেন ভাই হাওয়াই ভাইসা আসি নাই জীবনে একবারই মরে মানুষ

যত ঘটনা আছে এ প্রত্যেকটা ঘটনার জন্য যারা যারা দায়ী প্রত্যেকটা লোকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত হ্যাঁ আপনি বলবেন তাহলে তো আওয়ামী লীগ ইলেকশন করার লোক থাকে না ইলেকশন করার লোক থাকবে কি থাকবে না আমার আপনা দেখার ব্যাপার না আমার আপনার দেখার ব্যাপার হলো প্রত্যেকটা লোকের বিচার হচ্ছে কিনা প্রত্যেকটা লোকের বিচার হওয়া উচিত এটাই মনে করি এটুকি আমার কথা আমি যদি শেখ যদি বিচার হয় হবে বিচার যদি শেখ হাসিনা ফার্স্ট হয় হবে আমার কি এবং আমি তো এটাও বলি যে শেখ যারা দেশ বাইরে পাঠাই দিছে তারা অন্যায় করছে

এটা কিন্তু আমি একমত বাট সেই সংস্কার গুলোকে নিয়ে আমাদের তাকে বসতে হবে বসার পর যদি প্রস্তাবটি আসবে তখন যদি রাজনৈতিক দলগুলো সেই প্রস্তাবের সঙ্গে একমত না হয় অথবা যদি কিছু না দাঁড়ায় কনফ্লিট তখন আপনি বলতে পারেন যে এই আমাদের বিকল্প প্রস্তাব এটা জনগণ চায় কিনা দেখি আমরা এটা হতে পারে কিন্তু এখনই কিন্তু এই পরিষদের দাবিটা এই মুহূর্তে মনে করি এটা প্রিমিচিউর একটা দাবি আমি মনে করি এখন এটা প্রয়োজনীয়তা আছে কি নাই এটা এখনো প্রমাণিত হয় নাই ওই বাস্তবতা এখন আসে নাই আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ সেই জায়গায় যারা এই কিশোর কথা যেটা আমরা শুনলাম এখানে আসলে কিছু করার আছে কিনা যারা অলরেডি কাজ করেছে আরিফ মতো আরও যারা কাজ করেছে তাদের সাথে আপনি কি মনে করেন এই বিষয়টা সম্পূর্ণ আমি অতটা জানতাম না মূল এখন যতটুকু শুনলাম তো এটা তো আমি মনে করি ওরা একটা ভালো কাজ করছে এটা বিপ্লবের কাজে লাগা অথবা নাও লাগা অথবা বিপ্লব উত্তর এখন যে সময়টা এখনো যদি এই ধরনের কেউ থাকে তো তাদের সঙ্গে যদি ওরা বসে ওদের যদি ট্র্যাক চেঞ্জ করাতে পারে ভালো দিকে আনতে পারে তাদের মধ্যে যে সাহস যে মানে ক্রোধ সেটাকে যদি ভালোর দিকে তারা ধাবিত করতে পারে তো আমি তো মনে করি এটা ভালো এটা সবসময় যদি ভালো আমি তো খারাপ দেখিনি কিন্তু সমস্যাটা কি ওইখানে যারা যারা যায় একবার তারা তো মনে করেন তাদের কিছু প্রাপ্তি যোগ থাকে কিন্তু সাহসটাকে তারা তো পুঁজি হিসেবে নিয়ে যায় নিয়ে কিছু পায় ওই প্রাপ্তি যোগ না থাকলে কেবল মুখের কথায় তারা আপনাদের দিকে ফিরে আসবে এটা খুব একটা সহজ বলে আমার কাছে মনে হয় না কারণ মানুষের যে স্বাভাবিক মানবিক বৈশিষ্ট্য কিশোর সে কিন্তু অত লম্বা মেয়াদে চিন্তা করতে পারে না ওকে আপনি বিকল্প ওর হাতে দিচ্ছেন বিপ্লবের আগ পর্যন্ত ঠিক আছে এটা এক ধরনের মানে রাগাণীত ভাবটা হলো এখন দেশ গোড়ার সময় কিন্তু এখন কিন্তু ভাঙার সময় না তাই ওদেরকে ডিলে চলেগুলো কি আবার লাইনে ওঠানো এটা কঠিন কাজ সেই কষ্ট উদিক করতে পারে এখানে আরেকটা জিনিস আছে একটা উপকরণটা কি হবে তাদেরকে দিতে হবে ধর্মীয় বিষয়টা আনা দিতে পারে ধর্মベルト ধর্মটা তো খুব পাওয়ারফুল কিন্তু সেটা যদি যদি আনতে পারে ওরা তাহলে ভালো আবি জানি না ওরা দৃষ্টি শব্দনের মানে আপনারা প্ল্যানই করেছে বিভিন্ন রকম ভাবে করেছে এটা এরা তো একদম ডিলেট হয়ে গেছিল ওরা এদেরকে আনতে পারলে পথে আনতে পারলে ভালো আমি জানি না বাস্তবগত সম্ভব